এই ভিউ এর কোনো তুলনা হয় না, অসাধারণ, অনবদ্য, অপূর্ব, মানে বলে বোঝাতে পারবো না, এতটা ভালো লাগছে।
আর পেছনে আপনারা যে পাহাড় যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আলপসেরই অংশ।
আমরা এই জোনটার পশ্চিম দিক ধরে এগিয়ে যাচ্ছি একদম উত্তর দিকে, একদম উত্তর দিকের টপটায় আমরা যাব। নমস্কার, আপনাদের স্বাগত জানাই ইতালি সিরিজের আরও একটা নতুন ভিডিওতে। আশা করি আপনারা আমাদের আগের পর্বগুলো দেখে নিয়েছেন। যদি না দেখে থাকেন তাহলে তা নিশ্চয়ই দেখে নেবেন। আগের পর্বগুলোতে আমরা ইতালির Florence শহর ঘুরে নিয়েছিলাম আর Milan শহরের কিছুটা ঘোরা শুরু করেছিলাম। Milan শহর আমাদের দেখা এখনও বাকি আছে, তবে তার আগে আমরা ঘুরে আসব ইতালির লম্বার্ডি রিজিয়নের দুটো সুন্দর লেক থেকে। আজকের পর্বে আমরা আপনাদের নিয়ে যাব ইতালির সবথেকে বড় লেক Lago di Garda বা লেক গার্দাতে।
Welcome to Lago di Garda, যেটা ইতালির একটা ভীষণ ফেমাস লেক। আমরা আগের দিন রাতেই টিকিট কেটে নিয়েছিলাম যাতে সকালবেলা সময়টা একটু বেঁচে যায়। Milan থেকে Lake Garda পাবলিক ট্রান্সপোর্টে যাওয়া একটু অসুবিধাজনক। আমরা মিলানো সেন্ট্রালে স্টেশন থেকে ট্রেনে করে প্রথমে চলে গিয়েছিলাম দেসেনসানো দেল গার্দা স্টেশন পর্যন্ত। এখান থেকে আপনারা বাস অথবা ফেরি নিতে পারেন। আমরা এই স্টেশন থেকে প্রথমে ভেরোনা শহরের দিকের বাস নিয়ে পৌঁছালাম একটি ছোট্ট বাস স্টপে, যেখান থেকে সিমিয়নে যাওয়ার জন্য শাটল বাস চলে। সিমিয়নে এই লম্বার্ডি রিজিয়নের একটি ছোট্ট টাউন। বিশাল বড় লেক গার্দার আশেপাশে যে টাউনগুলো রয়েছে তার মধ্যে সিমিয়নে অন্যতম। আমরা এখন চলে এসেছি Lago di Garda. কেমন মনে হচ্ছে সঞ্চারী, আমরা ফাইনালি পৌঁছে গেছি?
ফাটাফাটি ফাটাফাটি, খুব ভালো লাগছে।
আমরা এখন চলে এসেছি Lago di Garda র পাশেই Sirmione এই জায়গাটায়। আর এখন হেঁটে যাচ্ছি আমরা একটা রাস্তা দিয়ে, দুদিকে দোকান আর সামনেই লেকটা। আপনাদের লেকটা একটু দেখাই।
এই ভিউ এর কোনো তুলনা হয় না, অসাধারণ, অনবদ্য, অপূর্ব, মানে বলে বোঝাতে পারবো না, এতটা ভালো লাগছে। এই Lake Garda ইতালির বৃহত্তম প্রাকৃতিক লেক। এই লেক প্রায় 50 কিলোমিটার লম্বা এবং 3 থেকে 16 কিলোমিটার চওড়া। এই বিশাল বড় লেক ইতালির একটা ফেমাস ট্যুরিস্ট ডেস্টিনেশন।
তো এই এত সুন্দর লেকে যদি আপনারাও আসতে চান তাহলে আপনারা কিভাবে আসবেন সেটা একটু বলে দিই। আপনারা যদি ইউরোপে আসেন এবং Milan এ যদি আপনাদের প্ল্যান থাকে Milan শহর ঘোরার, তবে Milan শহর থেকে কিন্তু একদিনের জন্য ডে ট্রিপ আপনারা করতেই পারেন। Milan শহর থেকে কিভাবে আসবেন সেটা একটু বলে দিই। লোকাল ট্রেন চলে, রিজিওনাল ট্রেন, সেই রিজিওনাল ট্রেনে করে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারেন এবং সেখান থেকে বাসে করে কিন্তু এখানে চলে আসতে পারেন। আমরা টিকিট নিয়েছিলাম একদিনের জন্য, মানে একদিনের ডে পাস, এই লম্বার্ডি রিজিয়নের ডে পাস নিয়েছিলাম। 16.5 ইউরো লেগেছিল একজনার। তো এই লম্বার্ডি ডে পাসের মধ্যে কি কি ইনক্লুডেড সেটাও একটু বলে দিই। সেটা হচ্ছে এই লোকাল রিজিওনাল ট্রেনগুলো, আর তার সাথে সাথে লোকাল বাস অথবা এখানকার যে শাটেল সেগুলোও কিন্তু ইনক্লুডেড। তার মানে এই একটা টিকিট নিলে আপনাদের আর কোনো টিকিট আলাদা করে নিতে হবে না।
এই বিশাল বড় লেক Lago di Garda, এখানে কিন্তু প্রচুর অ্যাক্টিভিটিস করার সুযোগ রয়েছে। তার সাথে সাথে কেউ যদি চান আপনারা এখানে নাইট স্পেন্ডও করতে পারেন। এখানে প্রচুর থাকার বন্দোবস্ত আছে, থাকার প্রচুর হোটেলও রয়েছে। তাছাড়া এখানের মেন রিজিয়ন Sirmione, যেখানে আমরা এসেছি, সেই রিজিয়নে আপনারা একদিনের ডে ট্রিপ করতেই পারেন। তার সাথে সাথে এটা মাথায় রাখতেই হবে, এখানে কিন্তু একটা আর্কিওলজিক্যাল সাইটও রয়েছে, প্লাস একটা castle রয়েছে, আর তার সাথে সাথে প্রচুর বিচ রয়েছে। তো এই জায়গাটা নিশ্চয়ই আপনারা ভীষণভাবে উপভোগ করতে পারবেন।
সঞ্চারী যেরকম বলল যে এখানে প্রচুর বিচ আছে, এই বিচগুলো কিন্তু বেশিরভাগই rocky beach.
এক পশলা বৃষ্টি হয়ে গেল, তারপরে আবার সূর্যি মামার দেখা পাওয়া গেছে। অপূর্ব দৃশ্য যেটা আমরা এক্সপিরিয়েন্স করলাম এখানে, অসাধারণ লাগলো।
হ্যাঁ হ্যাঁ
পেছনে এত বড় একটা লেক, সেটা বিশ্বাসই হচ্ছে না, মানে কোনো সমুদ্রের মতো লাগছে না।
হ্যাঁ, সমুদ্রই মনে হচ্ছে পুরো একদম।
হ্যাঁ,
আর এখন দূরে একটুখানি পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু এতক্ষণ দেখা যাচ্ছিল না, এতক্ষণ পুরোটাই বৃষ্টি মেঘ সব দিয়ে ঢাকা ছিল।
মেঘে ঢাকা ছিল। হ্যাঁ
এত জোর বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, এখান থেকে সব লোকজন চলে গেছে, সেই জন্য আমরা একটা প্রাইভেট জায়গা পেয়ে গেছি এখানে দাঁড়িয়ে এই দৃশ্যটা উপভোগ করার জন্য।
হ্যাঁ
ভীষণ ভীষণ ভালো লাগছে, মানে বিশ্বাসই হচ্ছে না সত্যি করে, তাই না?
হ্যাঁ,
দারুণ দারুণ সুন্দর,
আর বৃষ্টি হয়ে যাওয়ার পরে যেন আরো বেশি ভালো লাগছে।
আরো বেশি ভালো লাগছে। হাওয়াটা অনেক বেশি, অনেক জোর হাওয়া দিচ্ছে, একটু ভিজে গেছি আমরা, কিন্তু তাও বেশ ভালো লাগছে, দারুণ।
চুলটা ভয়ঙ্কর ভাবে উঠছে, বাপরে বাপ।
আর পেছনে আপনারা যে পাহাড় যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আলপসেরই অংশ। আর এই লেক কিন্তু আলপসের খুব কাছে, মানে আলপস পর্বতের খুব কাছে। তো এখান থেকে আলপসেরও একটু উপভোগ করছি, দৃশ্য উপভোগ করছি।
হ্যাঁ, আর ইটালিয়ান আলপস তো এমনিতেও ভীষণ সুন্দর।
ভীষণ ফেমাস, হ্যাঁ সত্যি।
হ্যাঁ বন্ধুরা দেখুন, সামনে হচ্ছে হালকা সবুজ রঙের জল আর দূরে গাঢ় নীল রঙের জল। আর ওইখানে আমরা ছিলাম, যে প্রচন্ড হাওয়া দিচ্ছিল, আমার চুল টুল একদম সব উড়ে টুড়ে গেছিল, সেই ওখানে দাঁড়িয়ে আমরা কথা বলছিলাম। ওই জায়গাটা অসাধারণ লাগে। আর আমরা এখন ওখান থেকে ঘুরে এসে এখানে এসেছি, আর একটু দূরে যাব, ওইখানেই রাস্তাটা শেষ হয়ে যায়, তারপর আবার উল্টো পাড়ে যাব। মানে এই আইল্যান্ডটা না একটা ইলংগেটেড জায়গা মতো, তো ওটার এপারে আমরা এখন আছি, আবার ওপারে যাব এখন।
আমরা এতক্ষণ এই Sirmione যে অঞ্চল তার পূর্ব দিকে ছিলাম, বেশ মজা করলাম, সময় কাটালাম। এবার আমরা পশ্চিমের দিকে যাব, যেখানে Sirmione বিচ আছে। এই সিমিওনেকে একটি আইল্যান্ডও বলা যেতে পারে। লেক ভিউ ছাড়া এখানে আছে কিছু এক্সপেন্সিভ হোটেল এবং কিছু চার্চ। আমরা প্রথমেই দেখে নিলাম স্যান পিয়েত্রো চার্চ এবং তারপর দেখলাম সান্তা মারিয়া ম্যাগুয়ার চার্চ।
এই হোটেল মেরিডিয়ানা দেখে আমাদের গ্র্যাজুয়েশনের সময়ের কথা মনে পড়ে যাচ্ছে, তাই না সন্তোষ?
একদম।
ওখানে আমাদের হেড স্যার আমাদের করতে দিতেন projection,
হ্যাঁ, ওরকমই।
1 standard parallel, 2 standard parallel, conical projection, ঠিক ওরকম। আর নামটাও ম্যাচ করে, নিশ্চয়ই কোনো জিওগ্রাফারই নামটা দিয়েছে।
হতে পারে।
এখানে যে আর্কিওলজিক্যাল মিউজিয়াম আছে সেটা মানডে 9টা থেকে 1টা পর্যন্ত খোলা থাকে, মঙ্গলবার থেকে শনিবার 8:30 থেকে 7:30 অবধি খোলা থাকে, আর সানডে সকাল 9টা থেকে সন্ধে 7:30 পর্যন্ত খোলা থাকে। আজকে যেহেতু সোমবার, আজকে আমরা এখানে যেতে পারছি না। আপনারা যদি কেউ এখানে প্ল্যান করেন তাহলে আর্কিওলজিক্যাল সাইটের মিউজিয়ামটা আপনারা দেখতেই পারেন। টিকিট হচ্ছে 9 ইউরো পার পার্সন অ্যাডাল্টের।
এটাই হচ্ছে সেই আর্কিওলজিক্যাল মিউজিয়ামের এন্ট্রি গেট।
আমরা এই জোনটার পশ্চিম দিক ধরে এগিয়ে যাচ্ছি একদম উত্তর দিকে, একদম উত্তর দিকের টপটায় আমরা যাব।
এটা কি? Jamaica beach. ও
বিচ।
বাহ, এখানে খাবার দাবারের ব্যবস্থা মনে হচ্ছে, বারও আছে।
বাহ, এই বিচটা তো দারুণ,
হ্যাঁ, ঠিক এটাও এরকমই rocky beach, তাই না? হ্যাঁ।
রকি বিচ। এই পুরো পার্টটাই যেহেতু সিমিয়নের মধ্যে পড়ে, তো ওয়েস্টার্ন সিমিয়নে বিচও বলা যায়। আর সামনে এই দিক দিয়েই সামনে যাওয়া যায়।
হুম।
তো আমরা একদম উত্তর পয়েন্টটায় যাওয়ার চেষ্টা করব, দেখবো ওখানে কেমন লাগে দেখবো।
ও
আগে এখানে যাই একটু।
হ্যাঁ। ফাইনালি আমরা পৌঁছে গেলাম এই জামাইকা বিচে। এই জামাইকা বিচ হচ্ছে এই সিমিওনে অঞ্চলের নর্দার্ন মোস্ট বিচ।
অন্য বিচগুলোর মতো এটাও কিন্তু rocky beach. এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় লেক Lago di Garda। আমাদের আজকের দিনের জার্নি প্রায় শেষের পথে। এবার আমরা ফেরত যাব, Milan এর উদ্দেশ্যে আবার রওনা দেব, কিন্তু তার আগে আরেকবারের জন্য এনজয় করে নিচ্ছি Lago di Garda।
এই সিমিয়নে জায়গাটা, এই দুর্গটা কিন্তু বিশেষ দ্রষ্টব্য স্থান।
14 সেঞ্চুরির শেষের দিকে বানানো এই castle ভেরোনার দেলা স্কালা ফ্যামিলি বানিয়েছিলেন। বর্তমানে এটি Italy র অন্যতম ট্যুরিস্ট অ্যাট্রাকশন।
আমাদের Lago di Garda দেখা শেষ, এবার আমরা Milan এর দিকে এগিয়ে যাচ্ছি।
এখান থেকে আমরা আবার সেই যে শাটল বাসটা চলে, শাটল বাসে করে যাব আরেকটা স্টপেজে, সেখান থেকে আরেকটা বাস যায়, রিজিওনাল বাস। সেই বাসে করে আমরা পৌঁছে যাব আবার সেই রেলওয়ে স্টেশনে। সেখান থেকে আমাদের ট্রেন Milan এর উদ্দেশ্যে।
এই সিমিয়নে জোনে আসার জন্য যে শাটেল বাসটা আছে, সেই শাটেল বাসটা কিন্তু অ্যারাইভা কোম্পানি। তো অ্যারাইভা কোম্পানিতে আমরা কুকেনহফে গিয়েছিলাম আমস্টারডামে, তো সেটার কথা মনে পড়ে যাচ্ছে। খুবই কমফোর্টেবল হয় এই বাসগুলো। এখন আমরা ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছি, শাটেল পেয়েও গেছি টাইম মতো।
এই Lago di Garda র এক্সপিরিয়েন্স আমাদের কিন্তু বহুদিন মনে থাকবে। আমরা এখন দেসেনসিয়ানো দেল গার্দা স্টেশনে চলে এসেছি। শাটল বাসে করে আমরা এলাম একটা স্টপেজে, তারপরে আরেকটা বাস নিলাম। সকালবেলা যেভাবে গেছিলাম এখনও সেইভাবেই এলাম। এই স্টেশনটা আমরা সকালবেলা ভালোভাবে দেখাতে পারিনি, কেননা তাড়াহুড়ো ছিল। এমনকি Milan স্টেশনটাও আমরা খুব একটা ভালো করে দেখতে পারিনি। Milan স্টেশনও ভীষণ বড় একটা স্টেশন, অনেক পুরনো। তো এই স্টেশনটা এইটুকুনি, তিনটে মাত্র ট্র্যাক আছে, আর এই আর কি, বেশ ছোটোখাটো এবং বেশ ছিমছাম। আসার সময় আমরা বেশ তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সেই জন্য ট্রেনের ভিতরটা কেমন সেটা তেমনভাবে ভিডিও করতে পারিনি। এখন ফেরত যাওয়ার সময় দেখা যাচ্ছে যে ভিড়টা একটু কম, অন্তত প্ল্যাটফর্মে তো ভিড়টা বেশ অনেকটাই কম। সেই জন্য চেষ্টা করব আপনাদের একটু দেখাতে ট্রেনের ভিতরটা কীরকম।
Milano Centrale.
একটু আগে এগিয়ে চল, ওপরে যাই, ওপরে যান। হ্যাঁ ভালো, হ্যাঁ বসি। বাহ, ট্রেনের সিটগুলো কেমন সঞ্চারী, বেশ ভালোই।
হ্যাঁ, বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ
ওখানে এলসিডিও আছে। আগে বসে নি।
হ্যাঁ। আচ্ছা, এখানে ময়লা ফেলার জায়গা, এখানে চার্জিং পয়েন্টও আছে।
চার্জিং পয়েন্ট।
সিটগুলো কীরকম? একটু শক্ত, হাতল নাই মাঝখানে।
আমাকে দেখাস নাই। এখন রাত 10:30 বাজে। আমরা Milan সেন্ট্রাল স্টেশনে ঢুকবো। ট্রেনের জার্নিটা বেশ কমফোর্টেবল ছিল, তবে আমরা ভীষণ টায়ার্ড, তাই জন্য মানে এখন যত তাড়াতাড়ি বাড়িতে পৌঁছানো যায় তত ভালো। বাড়ি মানে এয়ারবিএনবি বাড়ি। আর যে শাটেল বাস, আর এর আগে এই ট্রেনের আগে যে বাস জার্নিটা ছিল, ওই বাস জার্নির কিন্তু টাইমটা একদমই ঠিকঠাক ছিল না।
হুম, একদমই নয়। হ্যাঁ,
একটা টাইম দেখাচ্ছে টাইমে গাড়ি আসবে, কিন্তু সেই টাইমে বাস আসছে না, আবার তার বেশ অনেকক্ষণ পরে আসছে,
হুম, আবার কখনো আগেও চলে আসছে।
কখনো আগে চলে, শুনলাম চলে গেছে, সেটা আমরা জানি না।
হ্যাঁ, চলে গেছে বাস। হ্যাঁ,
এবার এরকম একটা কনফিউশন ছিল।
হুম,
সেটা ট্রেনের ক্ষেত্রে তো একদমই নয়, একদম পাঞ্চুয়াল ট্রেন
একদম ঠিক টাইমে এলো ওখানে, আবার এখানেও একদম ঠিক টাইমেই আমরা পৌঁছাচ্ছি।
পৌঁছে যাচ্ছে।
হ্যাঁ,
এসে গেছে।
বলছে মিলানো সেন্ট্রালে চলে এসছে, আমাদের এখন নামতে হবে। আজকের ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আমরা আরেকটা নতুন জায়গায় চলে যাব। কোথায় যাবো সঞ্চারী?
ওটা তো সারপ্রাইজ থাক।
হ্যাঁ, ওটা তাহলে সারপ্রাইজ থাক পরের পর্বের জন্য।
আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিন। আমাদের চ্যানেলে আপনারা নতুন হলে নিশ্চয়ই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগলো তাও আমাদের লিখে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা কিন্তু অপেক্ষায় থাকব। পরবর্তী পর্বে তাহলে দেখা হবে আরেকটা নতুন ডেস্টিনেশনে, যেটা হয়তো একটা স্বপ্নের মতো সুন্দর জায়গা।
অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর, অপূর্ব সুন্দর।
দারুণ সুন্দর। তো এই ট্রেনের মধ্যে থেকেই আমরা আপনাদের বাই বাই জানাচ্ছি। সবাই ভালো থাকবেন তাহলে।
দেখা হবে আবার পরের পর্বে। Bye bye.